হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো কি পরে চলে আসছি, বাটিকের নতুন সুন্দর একটা বিশাল বড় ঘেরের গাউন। এটা কিন্তু বাটারফ্লাই কাটিং এ চলে আসছে, একদম বাটারফ্লাইয়ের মতো ভাইব দিবে, এত বেশি সুন্দর। আর অনেক দিন পরে আমাদের ঘেরের গাউনগুলো আসছে এক্স্যাক্টলি স্টকে। I am super duper excited. And দেখো কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। এটা ওয়ান কাইন্ড অফ একটা ব্রিকি অরেঞ্জ টাইপের কালারের মধ্যে কিন্তু প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে এবং এইটাতে সুন্দর করে গ্লাসগুলো বসানো আছে এবং গ্লাসের কালারগুলো তোমরা দেখবা। নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা এখান থেকে সুন্দর রাউন্ড শেপ হয়ে এখানে হালকা একটু কাটিং করে দিয়েছি। দুটো কালারের এখানে ডলার বসানো হয়েছে, যেটা গোল্ডেন অ্যান্ড একটা অরেঞ্জ কালারের কন্ট্রাস্টে কিন্তু মিররগুলো এখানে পেয়ে যাবা, গ্লাস ওয়ার্কগুলো করে দেওয়া আছে। এবং মিডলের যে প্যাটার্নটা এখানে আছে পার্ল, পার্লগুলো সবগুলো কাপড় দিয়ে মোড়ানো আছে এবং মিডলে বলা চলে একটু বেল্টের মতো ভাইব দেওয়ার জন্য সুন্দর করে এখানেও আমরা কিছু গ্লাস ওয়ার্ক করে দিয়েছি। 100% বাটিক হওয়াতে এটা কিন্তু কালার রং ডেফিনেটলি গ্যারান্টি আছে, নো ওয়ারিজ। Online BD batik দিবে আর কালারের কথা বলবে না তা তো হয় না, তাই না? সো হিজাবি নন হিজাবি বোথ আপুদের জন্য একদম পারফেক্ট। সাথে করে দেখো কি পরিমাণে ঘের, দেখছো কি পরিমাণ ঘের, বিশাল বড় ঘের। এবং এটার কিন্তু মিডলে আমরা বাটারফ্লাই এর মতো করে কিন্তু এখানে একটা এরকম জয়েনিং দিয়ে দিয়েছি এবং গাউনটা অসম্ভব রকম সুন্দর। সাথে করে স্লিভসের এই প্যাটার্ন, এখানে কুচি কুচি ডিজাইন আছে এবং স্লিভসের নিচের পোর্শনটাতে বড় বড় করে কুচি কুচি ডিজাইন আমরা করে দিয়েছি। সো এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, 100% বাটিক। সো এটা ব্যাক সাইডে কিন্তু ফিতা আছে, পরে নিতে পারবা বেঁধে সুন্দর করে ফিটিং করে। লম্বাটা হয়ে যাবে এটা 49 ইঞ্চি পর্যন্ত। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিচের যে কাটিংটা হবে এটা কিন্তু রাউন্ড কাট বা একটু ঢেউ ঢেউ কাটিং হবে, যেহেতু বাটারফ্লাই কাটিং আসে সো ডেফিনেটলি ঢেউ ঢেউ কাটিং তো থাকবেই থাকবে। লম্বাটা হয়ে যাবে 49 ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ অ্যাভেলেবল আছে 36, 38, 40, 42 and 44। The price is one and only 1150 টাকা। Thank you.